مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া আজওয়াজিল মুতাহহিরিন ওয়া বা'দ। যারা বিভিন্ন জায়গা থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান S Z H M Trust নিবেদিত ইসলামিক অনুষ্ঠান আলোকধারা দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রতিদিনকার মতো আমরাও আজকে আমাদের এই অনুষ্ঠানটিকে তিনটি সেগমেন্টে সুসজ্জিত করেছি এবং তিনটি সেগমেন্টে তিনটি ভিন্ন ধারার <clears throat> বিষয় নিয়ে আলোচনা হবে। প্রথম সেগমেন্টটি হচ্ছে বিভিন্ন ইসলামিক যেই সাধারণ বিষয়গুলো রয়েছে, আপনাদের মনের জানার বিষয়গুলো রয়েছে, শেখার রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো থেকে একটি বিষয়, এবং আজকের যে বিষয়টি থাকবে তা হচ্ছে ইসলামে শিরক এবং শিরক সম্পর্কিত ভুল ধারণা। এই শিরোনামে আজকে আমরা কথা বলবো। আমাদের দ্বিতীয় যে সেগমেন্ট রয়েছে এবং সেই সেগমেন্টটি হচ্ছে তাসাউফ বিষয়ক আলোচনা। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে, জানতে, তার পর্যন্ত পৌঁছতে যে শিক্ষা দরকার তাকেই তাসাউফ বলে, এবং তাসাউফ ভিত্তিক যেই সমস্ত প্রশ্নগুলো আপনাদের মনে ঘোরাফেরা করে সেই প্রশ্নগুলোর ভেতরে আজকে আমরা তাসাউফ এবং শরীয়ত এই শিরোনাম নিয়ে আপনাদের মনের জিজ্ঞাসাগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তৃতীয় যেই সেগমেন্টে আমরা আলোচনা করব তা হচ্ছে এই ইলমে তাসাউফ, জ্ঞান, বিজ্ঞান, মারেফাত, ইসলাম চর্চা, হাদিস, কোরআন যারা আমাদের সামনে এনে দিলেন তাদেরকে আমরা সুফি বলি। সেই সমস্ত সুফিয়া কেরামের জীবনী থেকে যে কোনো একজনের জীবনী আজকে আমরা আলোচনা করব। এবং আজকে যার আলোচনা আমরা নিয়ে এসেছি তিনি হচ্ছেন হযরতে শিহাবুদ্দিন মকতুল সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি। তো চলুন আজকে আমরা আমাদের আলোচনা চলে যাই এবং আজকের আলোচনার এই পর্বে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসাবে যিনি আসন অলঙ্কৃত করেছেন Al Azhar international school and college ঢাকার সম্মানিত সিইও এবং বিশিষ্ট ইসলামী স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব শাইখ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আজকে শিরক নিয়ে কথা বলবো।
জি
শিরক অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়।
জি
বাস্তবিক পক্ষে আল্লাহ তাআলা কোরআন শরীফে আপনি জানেন বলেছেন যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহ সব বিষয়ে ক্ষমা করবেন, কিন্তু শিরক যে মহাপাপ এটা আল্লাহ তাআলা বলছেন তওবা ছাড়া মাফ হয় না।
জি জি জি
কিন্তু শিরক সম্পর্কে আমাদের ভেতরে কিন্তু বিভিন্ন রকম ধ্যান ধারণা, বিভিন্ন রকম জুজুর ভয় বলেন কিংবা ভুল ধারণাযুক্ত যে ভয় আমরা পাই, এবং বিশেষ করে দেখা যায় ইসলামিক কর্মকাণ্ডের ক্ষেত্রেও এমন কিছু কিছু অবস্থায় আমরা মাঝে মধ্যে পড়ে যাই যেগুলোকে বিভিন্ন মানুষ না বুঝে না জেনে শিরক আখ্যা দিয়ে থাকে, কিংবা আমাদের এমনও কিছু ভুল হয়ে যায় যা কিনা আমরা জানি না, অথচ সেটি গোপনে কিংবা অজান্তে শিরকের খাতায় পড়ে যাচ্ছে, যার কারণে আজকে আমরা শিরক নিয়ে আলোচনা করব।
শিরক বলে, জি
আপনি আমাদেরকে বলবেন শিরকের বিষয়ে,
অনেক ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। খুবই সময়োচিত একটা বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। শিরক যেমনটা আপনি বলছিলেন খুবই মারাত্মক গুনাহ। প্রথমে আমরা জানার চেষ্টা করি আসলে শিরক জিনিসটা কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বে দ্বিতীয় কাউকে সমকক্ষ করা, এর নামই কিন্তু শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অসীম গুণাবলী, সেই অসীম গুণাবলীতে কেউ গুণান্বিত এটা মনে করাও শিরক, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কিছু উলামায়ে কেরাম, বিশেষ করে শেখ ইবনে তাইমিয়া, তিনি শিরকের একটা তাকসিম করেছেন, হ্যাঁ, তিন তিন স্তর বিশিষ্ট তিনটা প্রকারভেদ করেছেন, যেটাকে অনেক বড় বড় ওলামায়ে কেরাম বলেছেন এটা বিদআতি একটা তাকসিম। এই তাকসিমের সাথে, এই বিষয়ের সাথে, ডিভাইডেশনের সাথে ক্লাসিক্যাল স্কলার, ইমাম, মুজতাহিদ ইমাম যারা, তারা কোনোভাবেই পরিচিত ছিলেন না, তারা কেউ এটাকে সমর্থন করেন নাই। তো আমরা মোটা দাগে শিরক বলতে বুঝছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বে দ্বিতীয় কোনো সত্তাকে সমকক্ষ মনে করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম যে গুণাবলী আছে সেই গুণাবলীতে কাউকে সমকক্ষ করা, এর নামই হচ্ছে শিরক। যেমন আমরা যদি ধরেন কথার কথা, খ্রিস্টানরা মনে করে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুত্র, এক পর্যায়ে গিয়ে তারা বলে যে তিনে মিলে এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে এটাকে শিরক বলেছেন,
যেটাকে আমরা ইংরেজিতে ট্রিনিটি বলি।
ট্রিনিটি বলি জি।
জি,
তো এটা তৃত্ববাদ সম্পূর্ণ সুস্পষ্টভাবে শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাতে কাউকে শরীক করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম গুণাবলীর সমকক্ষ যদি কাউকে মনে করা হয়, যেমন আমরা মানুষও কিন্তু কানে শুনি, আমরা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও শুনেন এবং দেখেন, কিন্তু সৃষ্টির সাথে স্রষ্টার শোনার দেখার যে পার্থক্য, ওই পার্থক্যটা রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শোনা এবং দেখাটা অসীম, এবং কোনো কিছু ঘটার আগে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, ঠিক আছে। তো এই বিষয়গুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ আমরা যদি কাউকে বানিয়ে নিই, দ্বিতীয় কোনো সত্তাকে, তাহলে সেটা শিরক হবে। এখন শিরক অনেক বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেছেন, আপনি উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ ক্ষমা করবেন না, এছাড়া যত গুনাহ আছে কাল কিয়ামতে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। তো তওবা ছাড়া, শিরক করার পর তওবাতুন নাসুহা ছাড়া যদি কেউ মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই গুনাহ ক্ষমা করবেন না। কাজে এটা বোঝা যাচ্ছে এটা মারাত্মক একটা বিষয়। শিরক যে করবে তার ঈমান থেকে সে খারিজ হয়ে যাবে।
কাজেই কোনো মুসলমান, কোনো ইমানওয়ালার উপরে আমরা যখন শিরকের একটা ফতোয়া দিব, আমাদেরকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিন্তু সুস্পষ্টভাবে বলেছেন, যদি কোনো মুসলমান অপর মুসলমানকে কাফের বলে, বিদাতি বলে বা অন্য কোনো কিছু বলে, আর সেই মুসলমান যদি আসলে যদি কাফের যদি না হয়, বিদাতি যদি না হয়, তাহলে যে ফতোয়া দিচ্ছে, ফতোয়া যে দিয়েছে তার দিকে কিন্তু সেই ফতোয়া আপনার ফিরে আসবে। কাজেই আমরা যদি কাউকে মুশরিক বলি, শিরকে লিপ্ত আছে বলি, আসলে সে যদি শিরকে লিপ্ত না হয় তাহলে যে ফতোয়া দিয়েছে তার উপরে শিরকের বিষয়টা চলে আসবে। ওই দিন আমার মসজিদে, শান্তিপুর জামে মসজিদের খতিব আমি, সেখানে আলোচনার সময় বলছিলাম, আমাদেরকে শেখানো হচ্ছে মানুষের সামনে মানুষ মাথা নোয়ালেই শিরক হয়ে যায়, ঠিক আছে? পা ছুঁয়ে সালামের যে বিষয়টা, সেই প্রসঙ্গে এসেছিল কথাটা। দেখুন, ইবাদতের নিয়ত ছাড়া সম্মান জানানোর নিয়তে যদি কেউ কারোর সামনে যদি মাথা নোয়ায়, কাল কিয়ামত পর্যন্ত এটা শিরক হবে না। সম্মান জানানোর জন্য, তাজিম করার জন্য, টু শো রেসপেক্ট, আমরা বড় বড়দের সামনে, মা বাবার সামনে, পীর মুর্শিদের সামনে, উস্তাদদের সামনে আমরা মাথা নোয়ে আমরা সালাম করি। এটাকে এখন বলা হচ্ছে গড়ে শিরক, মাথা নোয়ালেই নাকি শিরক। তাহলে আবু দাউদ শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সাহাবা একরাম পদচুম্বন করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পা মুবারক উপরে তুলে দিয়েছিলেন চুম্বন করার জন্য? সাহাবা একরাম মাটিতে পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ মুবারক চুম্বন করেছেন।
সুবহানাল্লাহ,
দ্বিতীয়ত, একজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো, সহিহ সনদে এসেছে এগুলো, একদম সহিহ সনদে, আবু দাউদ শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, সিহা সিত্তার হাদিস, হাদিসের বিশুদ্ধ কিতাবগুলোর হাদিস। একজন ইহুদি আসলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু প্রশ্ন করলো, জবাব পেয়ে যখন সে খুশি হয়ে গেল, তখন সে ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পদচুম্বন করলো।
সুবহানাল্লাহ,
এখন আমাকে বলেন, সাহাবারা চুম্বন করেছেন, ইহুদি চুম্বন করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক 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 বলে কিন্তু চিৎকার চেঁচামেচি করেন নাই। এখন আমাদের সমাজে কিছু হলেই শিরক, বিদাত, হারাম বলে চিৎকার চেঁচামেচি করা হচ্ছে, বুঝে না বুঝে। আমরা যদি সূরা ইউসুফের চার নম্বর আয়াত এবং একশো নম্বর আয়াত, তাফসিরেও যেতে হবে না, আমরা যদি শুধুমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ইবলিস সাজদা করেছিল এটা সব আম মানুষও জানে, কিন্তু আম মানুষ যেটা জানে না সেটা আমি আজকে বলছি। সূরা ইউসুফ চার নম্বর সূরা এবং চার নম্বর আয়াত, বারো নম্বর সূরা চার নম্বর আয়াত এবং একশো নম্বর আয়াত, দর্শকরা যেন মনে রাখেন, চার নম্বর আয়াত এবং একশো নম্বর আয়াত সূরা ইউসুফ বারো নম্বর সূরা। আপনারা শুধুমাত্র বঙ্গানুবাদ পরে দেখেন, আজকে তাফসিরেও যেতে হবে না আপনাকে। সেখানে কি বলা হচ্ছে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নী রাআইতু আহাদা আশারা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার উভয়ই নবী, দুইজনই নবী। ইউসুফ নবী বলছেন ছোটবেলা ওনার আব্বাজানকে যে আমি স্বপ্নে দেখেছি এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন, তুমি তোমার ভাইদের কাছে এই গল্প বর্ণনা করো না, এই স্বপ্ন বর্ণনা করো না, তাহলে তোমার ক্ষতি হতে পারে। আমরা যদি মানে ফাস্ট ফরওয়ার্ড করে যদি মিশরে যখন ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী হয়ে গেলেন, সেই দিকটা যদি আমরা ফিরে যাই, তাহলে আমরা দেখব ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই এবং ওনার মা বাবা যখন পরিচয় পেয়েছেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামার, চল্লিশ বছর পর, ছত্রিশ বছর পর যখন মুলাকাত হলো, কুরআন মাজিদ বলছে একশো নম্বর আয়াত সূরা ইউসুফের, ওয়াখাররু লাহু সুজ্জাদা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উদ্দেশ্যে ওনার এগারো ভাই এবং মা বাবা সেজদা করলেন। এখন আপনি যখন বলছেন মাথা নোয়ালেই শিরক হয়ে যায়, আপনার এই ফতোয়া কোন দিকে যাচ্ছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রত্যেক নবী এবং রাসূলগণকে তার উম্মতগণ সেজদায়ে তাহিয়া করতেন, সম্মানসূচক সেজদা, ইবাদত না, ইবাদত শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, ইবাদতের সেজদা, ইবাদতের জন্য কিয়াম। কোনো মুসলমান যদি ইবাদতের নিয়তে কারোর সামনে দাঁড়ায়, এই কিয়ামটাও শিরক হবে, যদি রুকু দেয় সেটাও শিরক হবে। কিন্তু ইবাদতের নিয়তে যদি করে, সম্মান, শ্রদ্ধা এবং তাজিমের নিয়তে যদি করে, এটা কোনোদিনও শিরক হবে না। কারণ শিরক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের সাথে সম্পর্কিত বিষয়। আল্লাহর একত্ববাদের যেভাবে কোনো পরিবর্তন নাই, আদম আলাইহিস সালামের যুগে যেটা শিরক ছিল, নবীর আমাদের নবীর যুগেও শিরক, কাল কিয়ামত পর্যন্ত সেটা শিরক থাকবে। কারণ কি? আল্লাহর একত্ববাদের কোনো পরিবর্তন নাই, শিরকের হুকুমেরও কোনো পরিবর্তন নাই। জায়েজ না জায়েজ নিয়ে কথা হতে পারে, ঠিক আছে। অনেকে বলেছেন আমাদের হয়তোবা আমাদের শরীয়তে সেটাকে মানসুখ করা হয়েছে, কেউ বলেছেন করা হয়নি, এটা ভিন্ন বিষয়। বাট মাথা নোয়ালেই শিরক, এই ভুল ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
এখন আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে শিরকের ভিতরে আমরা যেটা দেখতে পাই তা হচ্ছে কিছু শিরক বাহ্যিক, কিছু শিরক হচ্ছে গোপনীয়, যেটা অনেকে না বুঝে বা করে।
গোপনীয়। জি
তো এটার বিষয়টা একটু ডেফিনেশন দিবেন।
দেখুন, এখানে বলা হয়েছে শিরকে খফি। শিরকে খফি বলা হয়েছে রিয়াকে, রিয়া লোক দেখানো ইবাদত করা, মানে আপনি ইবাদতের নিয়ত হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য।
ইবাদতটা তার জন্য হচ্ছে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র আপনি আল্লাহর জন্য ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কিন্তু আমরা যখন মানুষকে খুশি করার জন্য কোনো ইবাদত করছি, লোককে খুশি করার জন্য আমি ইবাদতওয়ালা, নামাজওয়ালা, হজওয়ালা, হজ করে এসে অনেকে হাজি নামের আগে না লাগালে ওনারা মন খারাপ করেন, এগুলো হচ্ছে রিয়া, এগুলোকে শিরকে খফি বলা হয়েছে, ঠিক আছে। বা যদি কোনো মূর্খ মানুষ, অজ্ঞ মানুষ মাজারে, হ্যাঁ, যিনি আছেন ওনাকে যদি মনে করেন যে আল্লাহর সমকক্ষ, তখন শিরকের প্রশ্ন আসবে। আল্লাহর সমকক্ষ মনে না করে যদি কেউ মনে করেন যে এই আল্লাহর অলির মাজার আছে এখানে, ঠিক আছে, উনার উসিলা দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাছে চাচ্ছি। মদিনা শরীফ গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছি। এগুলো, এই ওসিলা কখনোই শিরক নয়। সৃষ্টির দ্বিতীয় কোনো সত্তাকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ করা হবে, সমকক্ষ মনে করা হবে, ক্ষমতায় সমকক্ষ মনে করা হবে, কুদরতে সমকক্ষ মনে করা হবে, তখনই কেবলমাত্র শিরকের বিষয়টা আসবে।
তো এখানে অনেকে বলে থাকে যে তাওয়াসুল যেটাকে বলা হয়, আপনি যেটা একটু আগে বললেন যে ওসিলার ব্যাপারটা বা একটা মাধ্যম তালাশ করা, যেটা আমরা কোরআন শরীফে পাই ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তাকে পাওয়ার জন্য আমরা ওসিলা তালাশ করি।
জি, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা,
এখন এই জায়গায় বলা হয় যে আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করতে গিয়ে কেউ পীরের দামান পাকড় পাকড় করে রাখতেছেন, ধরে রাখতেছেন।
ওসিলা অবলম্বন করো।
আবার যারা পীর বিরোধী কিংবা তাসাউফ বিরোধী তারা বলে থাকেন যে না, এখানে কোনো মানুষকে বা কোনো ইসেকে বলা হয়নি, বলা হয়েছে তোমার এবাদতের মাধ্যমকে ধরো। এবাদতের মাধ্যমকে ধরা হয়ে বলা হয়েছে, এখানে আবার আমরা বলছি পীরের মাধ্যমকে ধরা হয়েছে। এখন সাধারণ জনগণকে এটার দুইয়ের মাঝখানে ব্যালেন্স আমরা কিভাবে করব?
হ্যাঁ, দেখুন, আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হায়াতে জিন্দেগির দিকে ফিরে যেতে হবে। নবীজির জীবনে তাওয়াসসুল ছিল কিনা, মাধ্যম অন্বেষণ করা ছিল কিনা। আপনি হযরত বুখারী শরীফের হাদিস এগারোশো এগারো নম্বর হাদিস, যতটুকু আমার মনে পড়ছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় যখন দুর্ভিক্ষ আসলো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুর ওসিলা নিয়ে আল্লাহর কাছে বৃষ্টি চেয়েছেন। বুখারীর সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অন্ধ সাহাবীকে শিখিয়ে দিয়েছেন যে তুমি একটা স্পেশাল দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়ার মধ্যে এসেছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিনাবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ আমি আপনার কাছে চাই, দুই রাকাত ওযু করতে বলেছেন, দুই রাকাত নামাজ পড়তে বলেছেন, তারপরে এই দোয়া করতে বলেছেন, যে দোয়াটা ছিল এরকম, তিরমিজির সহিহ হাদিস, হে আল্লাহ আমি আপনার কাছে চাই আমার চোখের অন্ধত্ব দূর করে দিন, আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আপনি নবী, আপনি আল্লাহর কাছে চাচ্ছি।
আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আসলে শিরক বিষয়ে অল্প সামান্য অনুষ্ঠানের ভিতরে কিন্তু ব্যাপক আলোচনা সম্ভব না।
আলোচনা একটু, জি জি
প্রিয় দর্শক, আমরা আমাদের দ্বিতীয় যে সেগমেন্ট রয়েছে সেই সেগমেন্টে আমরা চলে যাচ্ছি। আজকের সেগমেন্টের দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে তাসাউফ এবং শরিয়াত।
مولاي صل وسلم دائما।
মোহতারাম, তাসাউফ এবং শরিয়াত, দেখা যায় যারা শরীয়ত বেশি মানেন তারা কেমন কিছুটা তাসাউফ বিমুখ, বা বিমুখ না হলেও কিছুটা গাফেল।
জি
আর দেখা যাচ্ছে যে আমাদের সমাজে অনেক তাসাউফপন্থী ব্যক্তি রয়েছেন যারা তাসাউফ মেনে চলেন, কিন্তু তারা অনেকে আছে ইবাদত কম করেন, শরীয়তটাকে কম মানেন, অনেকে আছে শরীয়ত মানেন কিন্তু বাহিরের মানুষ দেখলে সেটা বুঝতে পারে না বা দেখতে পারে না, গোপনে তিনি করেন। আসলে এ বিষয়ে হুকুমগুলো কি?
مولاي صل وسلم دائما।
আমরা যদি শরীয়ত এবং তাসাউফ বিষয়টা যদি বুঝতে যাই, তাহলে আমার মনে হয় সবচেয়ে উত্তম হচ্ছে হাদিসে জিবরিলের দিকে ফিরে যাওয়া। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ উভয় কিতাবেই সহিহাইনি এসেছে এই হাদিসখানা। জিবরিল আমিন মানুষের বেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে কিছু প্রশ্ন করেছিলেন। দীর্ঘ হাদিস, আমি এত লম্বা আলোচনা করার আজকে সময় নেই, সুযোগ নেই, সংক্ষেপে বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলুন যে আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আং আং তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আন তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলাম হচ্ছে তুমি এই সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবী আল্লাহর অতি প্রিয় বান্দা এবং রাসূল, এবং তুমি নামাজ কায়েম করবে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে যদি সামর্থ্য থাকে। ইসলাম হচ্ছে এই জিনিস। জিবরিল আমিন আবার প্রশ্ন করেছেন ঈমান কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈমান হচ্ছে তুমি এই সাক্ষী দিবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখবে, তুমি রাসূলগণের উপরে বিশ্বাস রাখবে, নবীগণের উপরে বিশ্বাস রাখবে, পূর্ববর্তী কিতাবগুলোর উপরে বিশ্বাস রাখবে, পরকালে বিশ্বাস রাখবে, তাকদীরের ভালো মন্দে বিশ্বাস রাখবে, ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখবে। এই বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। তিন নম্বর প্রশ্ন করেছেন জিবরিল আমিন, ওয়ামাল ইহসান, ইহসান কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো, আর যদি তোমার মনে হয় তুমি আল্লাহকে দেখছো না, এতটুকু ঈমান বিশ্বাস রেখে ইবাদত করতে হবে আল্লাহ তোমাকে দেখছেন। ইসলাম এবং ঈমান, প্রথম যে দুই প্রশ্নের উত্তর, দুই প্রশ্নের উত্তরের মধ্যে শরীয়ত লুকিয়ে আছে। বাহ্যিক যে আমলগুলো করি, ঈমান বিশ্বাস, হ্যাঁ, বাহ্যিক যে আমলগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি করা, ঠিক আছে, যত বাহ্যিক আমল আছে, ইবাদত, সব কিছু শরীয়তের মধ্যে। আর ইহসান তিন নম্বর যে প্রশ্নটা, সেখান থেকে শুরু কিন্তু তাসাউফ। তাসাউফ কি জিনিস? এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন আমরা আল্লাহকে দেখছি, এটাকে তাসাউফের ভাষায় বলা হয় মুশাহাদা। আর যদি মনে হয় যে আমরা এত উঁচু স্তরের ইবাদতকারী যদি না হতে পারি, এতটুকু বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, সেটার নাম তাসাউফের ভাষায় হচ্ছে মুরাকাবা। ঠিক আছে, তো এখানে আমরা তিনটা প্রশ্নের দিকে যদি তাকাই, আমরা দেখতে পাই যে নামাজ, রোজা, হজ, যাকাত ইমানের মূল বিষয়গুলো, এইগুলো আমাদের উপরে ফরজ। আবার আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় জ্ঞান লাভের উদ্দেশ্যে ইবাদত করা, সেটাও আমাদের উপরে আবশ্যক। কোনোটাই কিন্তু গৌণ না, সবগুলোই মুখ্য বিষয়।
আমাদের যেই ব্যক্তি, যেই মুসলমান ঈমান আনার পর নামাজ অস্বীকার করবে, বলবে যে নামাজ পড়তে হবে না, সে সরাসরি অমুসলিম হয়ে যাবে, সে কুফরের দরজায় চলে যাবে। যে বলবে কোনো একটা ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, এমনকি তাচ্ছিল্য অন্তর নিয়ে নবীর সুন্নতকেও যদি অবমাননা করে, সে মুসলমান থেকে খারেজ হয়ে যাবে।
কাফের হয়ে যাবে।
শরীয়ত অস্বীকার করার কোনো সুযোগই নাই। আমাদেরকে অবশ্যই শরীয়ত মানতে হবে, শরীয়তের হুকুম আহকাম আমাদেরকে মানতে হবে, মুসলমান থাকতে হলে, মুমিন থাকতে হলে। কিন্তু তাসাউফকে অবজ্ঞা করার কোনো কিছু নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মাজিদে বলেছেন, ওয়াদ আফলাহ মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সেই সফলকাম হয়েছে যে তার নিজের নফসকে পুত পবিত্র করতে পেরেছে, আর সে ব্যর্থ হয়ে গেছে যে তার নফসকে পলিউটেড করে দিয়েছে, আপনার দূষিত করে দিয়েছে। কাজে আত্মশুদ্ধি, তাসাউফ তরিকতের যে মূল বিষয়, কুরআনের নির্যাস, হাদিসের নির্যাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হায়াতের জিন্দেগীর নির্যাস, সেই তাসাউফের দিকে, আত্মশুদ্ধির দিকে, আত্মশুদ্ধির চর্চার যে শাস্ত্র তাসাউফ শাস্ত্র, সেই তাসাউফ শাস্ত্রের দিকেও আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একজন কামেল পীর মুর্শিদের হাতে হাত রেখে আমাদেরকে বায়াত গ্রহণ করতে হবে। এবং কোরআন সুন্নাহ শিখার জন্য আমরা একজন আলিম উলামার কাছে যেইভাবে যাই, আত্মশুদ্ধির জ্ঞান শেখার জন্য আমাদেরকে একজন পীর মুর্শিদের কাছে যেতে হবে, কারণ ইনি এই বিষয়ে পারদর্শী, এটা ওনার স্পেশালিটি, স্পেশালাইজেশন, ঠিক আছে। এই বিষয়গুলো
এখানে একটা প্রশ্ন চলে আসে, যারা বিশেষ করে বায়াত গ্রহণ করেছেন বিভিন্ন পীরে কামেলের কাছে, তার পীরে কামেল যদি ইন্তেকাল করে যান, পর্দা নিয়ে নেন, সেক্ষেত্রে সে ব্যক্তিটি করণীয় কী তার?
তিনি ওনার পীর মুর্শিদের যে শিক্ষা আছে সেই শিক্ষাকে আঁকড়ে ধরে তিনি চলবেন, ঠিক আছে। অথবা ওনার পরবর্তীতে ওনার খলিফা হিসেবে যিনি আছেন, ওনার অবর্তমানে যিনি আছেন, ওনার উনি যদি যোগ্য হন ওনার কাছেও যেতে পারেন, ঠিক আছে। অথবা মানে বায়াত আমি একজনের কাছেই হলাম, তালকিন আমি একের অধিক পীর মুর্শিদের কাছেও আমি নিতে পারি, এটা এমন কোনো কঠিন কোনো বিষয় না। তালকিন
পীরের ভিতরে যদি কোনো অযোগ্যতা কিংবা কোনো ধর্মীয় শিষ্টাচার বিবর্জিত কার্যক্রম দেখা যায়, এখন তার মুরিদ যদি কেউ চিন্তা করে যে না আমি ওনার কাছে আর থাকবো না, সে তাকে ছেড়ে দিয়ে অন্য পীরের হাতে বায়াত হতে পারবে কিনা?
দেখুন, যদি মানে সুস্পষ্ট অকাট্য বিষয় হয়ে যায় যেটা কন্ট্রাডিক্টরি, ঠিক আছে, অথবা মুরিদের বুঝে আসছে না, তার জন্য নিরাপদ সে অন্য কোনো পীরের কাছে যেতে পারে, যদি তার কাছে এটা দুর্বোধ্য মনে হয়, ঠিক আছে, এবং সে যদি মনে হয় এলোমেলো অবস্থার মধ্যে পড়ে গেছে, তাহলে সে দ্বিতীয় কোনো পীর পীর মুর্শিদের কাছে যেতে পারে। কারণ তার খারাপ ধারণা নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সে এটাও মনে করতে পারে যে উনি আমার বুঝের বাইরে, আমার জ্ঞানের বাইরে, আমার জ্ঞানে কুলাচ্ছেন, আমি ওনাকে বুঝতে পারছি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের তৃতীয় সেগমেন্ট তথা সর্বশেষ সেগমেন্ট সুফি পরিচিতিতে।
मौलाया सल्ली ওয়া সাল্লিম দাইমান।
সুফি পরিচিতির আজকে যাকে নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি তিনি হচ্ছেন হযরত শিহাবুদ্দিন মকলুল সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, যার মাজার শরীফ হচ্ছে ইরাকের বাগদাদে, সেই যেটি কবরস্থান রয়েছে বাগদাদের শাহী কবরস্থান, সেইখানে তিনি শুয়ে আছেন। আমার যে সৌভাগ্য হয়েছিল তাকে জিয়ারত করবার, তো আজকে তার বিষয়ে আপনার কাছ থেকে শুনতে চাই।
ইমাম শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাহিমাহুল্লাহ অনেক উঁচু দরজার সুফি ছিলেন। ওনার জন্ম পাঁচশো উনপঞ্চাশ হিজরিতে ইরাকের সোহরাওয়ার্দে। তিনি যে শুধুমাত্র সুফি ছিলেন তাই না, আলিম ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন, শরীয়তের অনেক বিষয়ে তিনি পারদর্শী ছিলেন। আনফর্চুনেটলি ওনার সাথে ওই যুগের কিছু ফকিহ তাদের মুনাজারা হয়েছিল, বহস হয়েছিল। তো সেই ফকিরা ওনার কিছু কথা বুঝতে না পেরে ভুল বুঝে তৎকালীন সুলতানের কাছে গিয়ে ওনার সম্পর্কে এমন কিছু কথাবার্তা আপনার লাগিয়েছিল, সুলতান সেই ভুল বুঝে উনি একজন বাহিনী পাঠিয়েছিলেন একজনকে দিয়ে যে সোহরাওয়ার্দীকে কতল করা হোক। এই জন্য কিন্তু ওনার নামের শেষে মাকতুল থাকে, ঠিক আছে। তো ইমাম সোহরাওয়ার্দী রাহিমাহুল্লাহ অনেক বড় ইমাম ছিলেন। হিকমতে ইশরাক নামে ওনার বিশেষ সুলুক আছে, বিশেষ জ্ঞান আছে তরিকত তাসাউফের এই লাইনে। কিন্তু ওনার অনেকগুলো বিষয় বুঝতে না পারার কারণে তৎকালীন সময়ের ফকিরা ওনার সম্পর্কে গিয়ে ভুল বোঝান, যেমনটা মনসুর হাল্লাজ রাহিমাহুল্লাহর জীবনে হয়েছে, বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহর জীবনে হয়েছে, আরও আরও অনেক অলিয়া উলিয়ার জীবনে কিন্তু এরকম হয়েছে যে ওনাদেরকে ওই সময়ের শরীয়তের জ্ঞানওয়ালা ওলামায়ে কেরাম ওনাদেরকে ঠিকমতো বুঝতে পারেন নাই। বিশেষ হালে, বিশেষ ওয়াজদে, বিশেষ অবস্থায় তারা বিশেষ কিছু কথাবার্তা বলেছেন, যেই কথাগুলো তারা হয়তো ওইভাবে গ্রাস্প করতে পারেন নাই। ভুল বোঝাবুঝির কারণে ওনাদের উপরে নানান ধরনের অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন হয়েছে। ইমাম শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাহিমাহুল্লাহ তিনি তার যেই হিকমত ইশরাক যেই সুলুক উনি চালু করেছিলেন, সেটার মূল কথা ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণাবলী, গুণাবলীর যে লজ্জাত, মজা, সেটা অনুভব করার জন্য দুইটা তরিকা আছে। এক হচ্ছে নিজের জ্ঞানের মাধ্যমে, যুক্তিতর্কের মাধ্যমে, আরেকটা হচ্ছে যৌকে রুহি, রুহানি যৌক আস্বাদন করার মাধ্যমে। এরই মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত তিনি পৌঁছাতে চেয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন সোহরাওয়ার্দিয়া তরিকার ইমাম ইমাম শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাহিমাহুল্লাহর পথ অনুসরণ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ সৈয়দ গোলাম কিবরিয়া আজহারি মহোদয় যেরকম সুন্দরভাবে আজকের অনুষ্ঠানের যে তিনটি সেগমেন্টের তিনটি বিষয় ছিল আমাদের শিরক, শিরক সম্পর্কিত বিভিন্ন ভুল ধারণা, সেটি তিনি যতটুকু পেরেছেন স্বল্প সময়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং তাসাউফ শরীয়তের মাঝখানে যেই মিলবন্ধন রয়েছে সেটাকে তিনি বোঝানোর চেষ্টা করেছেন এবং সর্বশেষ সর্বশেষ হযরতে শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি যার জীবনীতে পাওয়া যায় যে হযরত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু সেই ইরাকের বড় একজন কুতুব ছিলেন এবং বিশেষ করে আব্বাসীয় যে খলিফা যারা ছিলেন তাদের হাতেই তাকে শহীদ হতে হয়, তিনি আজও সেখানে শুয়ে আছেন। তো এই তিনটি বিষয়ে, তিনজনের বিষয়ে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা আমরা আজকে শুনলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রত্যেকটি ইবাদত নিরঙ্কুশভাবে, নিষ্কলুষভাবে, শিরক মুক্তভাবে একমাত্র তারই জন্য ইবাদত আদায় করার তৌফিক দান করেন, সেই আশা ব্যক্ত করে সর্বশেষ তাসাউফ এবং শরীয়ত এই দুটোর মাঝে ভুল না বুঝে দুটোকেই আঁকড়ে ধরে আমাদের জীবনকে যেন আমরা আল্লাহর রাহে সাজাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।